আরও একবার বড় স্বপ্ন নিয়ে বিশ্বকাপ মিশনে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে তারুণ্য নির্ভর এই দলকে নিয়ে স্বপ্ন ছিল অনেক বড়, তবে বাস্তবতা একদম ভিন্ন। টপ অর্ডারের ব্যর্থতা ও যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হারে চিন্তার উদ্রেক ঘটিয়েছে। সেই ব্যর্থতা থেকে নিজেদের শুধরিয়ে নিতে দিন দশেকের বেশি সময় পাচ্ছে বাংলাদেশ। আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে এই বিশ্বকাপে প্রথমবারের মতো মাঠে নামবে বাংলাদেশ। তার আগে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল। যুক্তরাষ্ট্রের সাথে প্রথম ম্যাচ ইতিমধ্যে পরিত্যক্ত হয়েছে। এখন সবার চোখ ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের দিকে। টি-টোয়েন্টি বিশ্বকাপে বিগত আট আসরে ছিল বাংলাদেশ, তবে দুই হাজার সাত সালের পর থেকে আর কখনোই গ্রুপ পর্বের বাধা টপকাতে পারেনি টাইগাররা। দুই হাজার বাইশ আসরের আগে টি-টোয়েন্টি বিশ্বকাপে মূল পর্বে জয় এসেছিল সেই উদ্বোধনী আসরেই। তবে এবার বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্বপ্ন দেখাচ্ছে বড় কিছুর। অধিনায়ক শান্ত সবার আগে কথা বলে বাংলাদেশের লক্ষ্য নিয়ে। সম্ভাবনা আমি বলতে চাই না, কারণ আপনি চান বাংলাদেশ শিরোপা জিতুক, খেলোয়াড়রা চায় বাংলাদেশ দল কাপ জিতুক, এটাই সবচেয়ে বড় লক্ষ্য। অধিনায়ক শান্ত অবশ্য রাতারাতি সাফল্য হচ্ছে ম্যাচ বাই ম্যাচ চিন্তা করতে বেশি আগ্রহী। অধিনায়ক হিসেবে গুরুত্বপূর্ণ হলো প্রস্তুতিটা ঠিকমতো নিয়েছি কিনা, ছোট ছোট কাজগুলো করছি কিনা, প্রক্রিয়াটা ঠিক আছে কিনা। এই জিনিসগুলো যদি আমরা ঠিকমতো করতে পারি, প্রত্যেক ম্যাচে আমাদের শক্তি অনুযায়ী খেলতে পারি, তাহলে ফল আসবেই। তাই ফল নিয়ে খুব একটা চিন্তা নেই। ছোট ছোট জিনিসগুলো যেন আমরা ঠিকমতো করতে পারি, এটা নিয়ে বেশি মনোযোগী। দলে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন। তারুণ্য নির্ভর দলে সবচেয়ে সিনিয়র দুইজনকে শান্ত দেখছেন বিশেষ প্রাপ্তি হিসাবে। এটা অনেক বড় প্লাস পয়েন্ট মনে হয় আমার কাছে। এমন ক্রিকেটার যখন দলে থাকে, বিশেষ করে যারা তরুণ, অনেকেই আছে প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, তাদের জন্য অনেক অনুপ্রেরণা দেবে মনে হয়। পাশাপাশি তাদের তো অধিনায়কত্ব করার অভিজ্ঞতা আছে। আশা করি কঠিন সময়ে কোনো সাহায্য দরকার হলে তারা করবেন এবং এখনই সেটা করছেন। বিশ্বকাপে এর ব্যতিক্রম হবে না বলেই আমি আশা করি। আগের আট আসর খেলেছে বর্তমান T twenty number one allrounder Shakib Al Hasan বিশ্বকাপে যাচ্ছে টি-টোয়েন্টি ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে। তাকে নিয়ে আলাদাভাবে কথা বলেন শান্ত। আলাদাভাবে যদি বলেন, আমি বলবো সাকিব ভাইয়ের অভিজ্ঞতা সব ক্রিকেটারদের সঙ্গে ভাগ করে নেবেন। তিনি গত বছরগুলোতে যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে সেসব তরুণদের মধ্যে ছড়িয়ে দিলে তারা অনেক উপকৃত হবে এবং এরই মধ্যে সেটা তিনি করেছে। বিশ্বকাপে বাংলাদেশের অবস্থান ডি গ্রুপে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের পর গ্রুপ পর্ব খেলতে হবে আরও তিনটি ম্যাচ। ম্যাচগুলো হবে যথাক্রমে দশ জুন দক্ষিণ আফ্রিকা, তেরো জুন NETHERLANDS ও সতেরো জুন NEPAL এর সাথে। গ্রুপের শীর্ষ দুইটি দল পৌঁছে যাবে সুপার এইটে।